সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। বন্ধুরা, জানেন কি রামায়ণে কারা টানা চোদ্দ বছর না ঘুমিয়ে এবং চোদ্দ বছর ঘুমিয়ে কাটিয়েছিলেন? চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে শুরু করা যাক। তবে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। রাজা দশরথ রামকে যুবরাজ পদে অভিষিক্ত করার ইচ্ছা প্রকাশ করলেন এবং সেই উপলক্ষে অভিষেক অনুষ্ঠানের আয়োজন করলেন। তখন কৈকেয়ীর পিত্রালয় থেকে আগত মন্থরা নামক এক কুব্জা দাসী কৈকেয়ীকে একটা মন্ত্রণা দিলেন যে, দশরথ রামকে অভিষিক্ত করলে কৈকেয়ীর সন্তান ভরত কখনোই রাজা হতে পারবে না এবং সে রামের দাস হয়ে থাকবে। মন্থরার এই রকম কুবুদ্ধিতে বশীভূত হয়ে কৈকেয়ী রাজা দশরথের নিকট দুইটি বর চাইলেন। প্রথম বর ছিল রামের পরিবর্তে ভরতের অভিষেক হোক এবং অন্য বরটি ছিল রাম চৌদ্দ বছরের বনবাসে যাক। এই বর প্রার্থনার একটা ইতিহাস আছে। একবার দেবাসুরের যুদ্ধে কৈকেয়ী তার রণকৌশল আর বুদ্ধিমত্তার দ্বারা দশরথের প্রাণরক্ষা করেছিলেন। দশরথ তখন খুশি হয়ে কৈকেয়ীকে দুটি বর দিতে চেয়েছিলেন। তখন তিনি বলেছিলেন যে, এখন কোনো বর চান না, যখন দরকার পড়বে তখন চেয়ে নেবেন। তাই এখন স্বার্থসিদ্ধির জন্য সে ওই বর চাইলেন। রাজা দশরথ কৈকেয়ীর ওই কথা শুনে মূর্ছিত হলেন। জ্ঞান ফিরে আসার পর তিনি কৈকেয়ীকে শত বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হলেন। অবশেষে তিনি কৈকেয়ীর শর্ত মেনে নিয়ে রামকে কাছে ডাকলেন। কৈকেয়ীর বরের কথা রামকে খুলে বললে রাম অকপটে সব শর্ত মেনে নিলেন এবং শীঘ্রই বনে যাওয়ার প্রস্তুতি নিলেন। রামের বনে যাওয়ার কথা শুনে দশরথ মূর্ছিত হয়ে পড়লেন। রামের মুখে সব কথা শুনে লক্ষ্মণ ক্রোধান্বিত হন এবং রামকে জোরপূর্বক রাজ্য অধিকার করতে বলেন। কিন্তু পিতৃভক্ত রাম পিতা দশরথের আদেশ অমান্য করে রাজ্য অধিকার করে সুখভোগ করার চেয়ে বনে গমন শ্রেয় মনে করলেন। রাম সীতাকে মাতা কৌশল্যা ও পিতা দশরথের কাছে রেখে বনে যেতে চাইলেন, কিন্তু পতিব্রতা সীতা পতি রামকে ছেড়ে থাকতে অসম্মত হলেন এবং তিনিও রামের সাথে বনে গমন করতে চাইলেন। রাম তাকে বোঝালেন যে বনে বাস করা অনেক বিপজ্জনক এবং তার মতো রাজকন্যার পক্ষে তা অসম্ভব। কিন্তু পতিব্রতা সীতার কাছে পতিকে ছাড়া সংসারে সুখভোগের চেয়ে পতির সাথে বনে গিয়ে দুঃখে ভোগী শ্রেয়। তাই সীতার সংকল্পের কাছে নত হয়ে রাম সীতাকে বনে যাওয়ার অনুমতি দিলেন। শুধু সীতা নয়, লক্ষ্মণও রামের সাথে বনে যাওয়ার সংকল্প করলেন রাম ও সীতা দেবীর সেবা ও পাহারা দেওয়ার জন্য। এই সময় লক্ষ্মণ নিদ্রা দেবীর তপস্যা করেন। নিদ্রা দেবী তার তপস্যায় সাড়া দিয়ে সামনে উপস্থিত হন। লক্ষ্মণ তখন নিদ্রা দেবীকে অনুরোধ করেন তার ঘুম ও ক্লান্তি যেন চোদ্দ বছরের জন্য নিয়ে নেন।
কারণ তিনি চোদ্দ বছর রাম ও সীতা দেবীর সেবা ও পাহারা দিতে চান। নিদ্রা দেবী রাজি হন, কিন্তু সমস্যা হল তার ভাগের চোদ্দ বছরের ঘুম অন্য কাউকে নিতে হবে। তখন লক্ষণের পত্নী উর্মিলা সেই ভাগ নিতে চাইলেন এবং তিনি টানা চোদ্দ বছর ঘুমিয়ে কাটিয়েছিলেন। এবং লক্ষণ ও টানা চোদ্দ বছর না ঘুমিয়ে রাম ও সীতা দেবীর সেবা করে ও পাহারা দিয়ে কাটিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।